গুড মর্নিং বন্ধুরা, সবাই কি করছো বলো? আমি তো সকাল সকাল কাজ সেরে আবার চলে এসেছি কাজে। এই যে প্যান্ট তৈরি করছি। ইউটিউবে কেউ অনলাইনে নেই? তাহলে কি সকাল সকাল আমি চলে আসলাম নাকি? Welcome, বলো কেমন আছো? একজন এসেছে, একটু কমেন্ট করো। কি যে একজন বন্ধু এসেছে, কমেন্ট করা যাবে? চলে গেল সেও। হাই, হ্যালো, বলো কেমন আছো? গুড মর্নিং, কেমন আছো বলো? হাই, হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
যাক, অনেক বন্ধুরা চলে এসেছে, এই ফোনটা কাছে নিয়ে আসলাম। ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? তোমরা সব কেমন আছো বলো? তোমার নাম কি? আমার নাম মনিকা বিশ্বাস। হাই ভাবি, হাই হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি আমি। নাস্তা হলো? হ্যাঁ, মানে সকালে আমরা যে চা বিস্কুটটা খেয়েই কাজে বসি, তারপরে মানে যে রুটি খাই, ভাত খাই, যা খাই সেটা হচ্ছে পরের খাবার। এখন হাই হ্যালো। ইনস্টা আইডি বলতে ইনস্টা আইডি, ইনস্টাগ্রামের আইডি মনিকা বিশ্বাস নামে আছে, দেখো। ও, আমার কাছে হেভি লাগছে তাই। Good morning, good morning. বাহ, আজকে হচ্ছে আমার মানে কি বলবো, আজকে সূর্যটা মনে হচ্ছে অন্যদিকে উঠেছে। কালকে লাইভে এসেছিলাম, কাউকে পাইনি, আজকে অনেক বন্ধুদের পেলাম। কৃষ্ণনগর আমার বাড়ি, কৃষ্ণনগর। তো দেখো সকাল সকাল কাজ, মানে বাড়ির কাজ সেরে এই যে কাজে বসে পড়েছি। তো এই মেশিনটাতে আমি কাজ করি, ওই মেশিনটাতে হচ্ছে আমার মানে তোমাদের দাদাভাই কাজ করে, আর এইটাতে আমি, আমরা দুজনে একসাথে সেলাইয়ের কাজ করি। কি করছো বৌদি? এই তো কাজে বসেছি। কেমন আছো? ভালো আছি। বিজয় মজুমদার, ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো বৌদি? এই তো কাজ, আমার যা প্রতিদিনের কাজ আমি সেটাই করছি। তো আমার এই কাজটা যদি তোমাদের ভালো লেগে থাকে তার জন্য একটা তো লাইক করতেই পারো, তাই না? তুমি সেলাইয়ের কাজ করো? ও, তো কাজের, আমার এই কাজের জন্য তো একটা লাইক হতে পারে। এত তোমাদের এত হাতটা কিপটে কেন? বৌদি বলো। ভেবে পাচ্ছি না স্ট্যান্ড কিসে করব, গরিব মানুষ তো, একটা স্ট্যান্ড কেনারও পয়সা নেই।
কি মেশিন? এই তো ওভারলক, প্যাডলক, ওভারলক দুটোই। কাজ দেখবে? ফোনটা রাখা যাচ্ছে না ঠিকঠাক, মেশিনটা চালিয়ে দিলে ফোনটা চলে যাচ্ছে। লাইক করলাম, thank you. Bongaon চেনো? নাম শুনেছি। বনগাঁ নাম শুনেছি, চিনি না। তোমার বাড়ি বনগাঁ? আজকে কটা বাজে দেখি তো, বা 9টা। 9টার সময় আমি অনেক বন্ধুদের পেলাম ইউটিউবে, তা আমি হচ্ছে প্রতিদিন 9টার সময়তেই আসবো, ঠিক আছে? ফেসবুকও লাইভে আসি, তো যারা যারা অনেকে আছে ইউটিউবের বন্ধুরা আমার ফেসবুক, হ্যাঁ ও ফেসবুক আইডির নাম জানো না তো, জীবন বিশ্বাস ফেসবুক আইডির নাম, একটু ফলো করে নেবে, তাহলে ওখানে লাইভে আসলে গল্প করা যাবে। আমার কাজের জন্য একটা করে লাইক চাই, ঠিক আছে? কি তৈরি করছি বলো তো, একটু কমেন্ট করো তো দেখি, বলতে পারো নাকি তোমরা আমি কি সেলাই করছি। হেল্পার? হ্যাঁ, বনগাঁ থেকে হেল্পার, চলে এসো। কাজে? হ্যাঁ নেবো কাজে। এক কি একটা ভাই কমেন্ট করেছে, আমি জিজ্ঞাসা করলাম যে আমি কি সেলাই করছি, একটু কমেন্ট করে বললো। কি বলবো বলো, এইটা কি সেইটা দেখে মনে হচ্ছে ভাই তুমি যেটা কমেন্ট করলে এটা কি সেটা? এটা হচ্ছে দেখো কি প্যান্ট, হাফ প্যান্ট সেলাই করছি।
বৌদি কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? রাহুল ঘোষ, বৌদি কেমন আছো? ভালো আছি। সুবীর, হাই হ্যালো। আরেকটা বন্ধু কমেন্ট করেছে, কিন্তু এইটা তো আমি পড়তেই পারবো না, তুমি কি লিখেছো। মাসে কত দেব? সেরকম হিসেবে তো আমাদের এখানে কাজ হয় না, হচ্ছে রেট হিসাবে কাজ, যে যত ডজন মাল করতে পারে, বুঝলে? ও দিনে তিনবার খেতে দেবো? দিনে তিনবার খেতে দিয়ে কত দেবো? দিনে খেতে দিয়ে তুমি যা কাজ করবে তাই নিয়ে যাবে, বুঝলে? মাধুরাই একজন কমেন্ট করছে, আমি ওনার কমেন্ট পড়তে পারছি না। বলো সবাই কি করছো? PS welcome. সবাই কি করছো বলো? আমি তো কাজে বসে পড়েছি। আমাকে মানে কি বলবো, আমি সারাদিনই মেশিনে কাজ করি, বুঝতে পারলে? বিজয় বলো। চুপ কেন?
যা, সবাই চুপচাপ, সবাই চুপচাপ। আমি এইদিকে কলি হারিয়ে ফেলেছি। হারিয়ে বলতে কোথায় রেখেছি বুঝতে পারছি না, খুঁজে পাচ্ছি না। কতজনা লাইভে আসলো, কিন্তু এখন কেউ নেই। মানে কি বলবো, কেউ পছন্দই করে না। আসলে কি বলতো, টিনের ঘর, চোখে কাজল নেই, ঠোঁটে লিপস্টিক নেই, ঠিক আছে, তার জন্য লাইভে কেউ থাকতে চায় না। বুঝলে? সব সেলিব্রিটি মানুষদের লাইভে সব আসে, তাদের লাইভে বাবা 10,000, 15,000, 20,000 করে বসে থাকে। বিনা মেকআপ ভালো লাগছে? সে তো শুধু তোমার ভালো লাগছে গো বিনা মেকআপ, সবার তো আর ভালো লাগে না। সবাই মেকআপ মানুষকেই চায়, বুঝলে? দেখবে প্রোফাইলে ঘুরে আসবে, আমাদের ভিডিওতে কোনো লাইক কমেন্ট শেয়ার নেই, মেকআপ আলাদের আছে। তারপরে এখন যা শুরু হয়েছে ফেসবুক ইউটিউবে, বাবা, আমাদের মতন মানুষের পাত্তা পাওয়া খুব কঠিন। মেকআপ ছাড়াই তারা কাঁপিয়ে দিচ্ছে। আর তারা সাপোর্টও পাচ্ছে প্রচুর। কলিগুলো কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, বুঝলে?
তুই আমার কলিজার টুকরা রে। টাচও হচ্ছে না ফোনটা, ফোনটাও নষ্ট হয়ে গেছে। ভাবলাম ইউটিউবে কাজ করে একটা ফোন কিনবো ভালো, কিন্তু কপালে নেই, বুঝলে, কপালে নেই। বিজয়, হ্যাঁ, এখন যা ফেসবুক আর ইউটিউবে চলছে ওইটাই। আমাদের আর কি করে লাইক কমেন্ট করবে বলো? না মেকআপ করি, না কাজল লিপস্টিক, না কি বলবো। বাকিরা সব চুপ কেন, কিছু বলো। মুশকিলে পড়ে গেলাম, এমন জায়গায় জিনিসটা রেখেছি। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো বলো? Good morning. ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? বৌদি তোমার বাড়ি কোথায়? কৃষ্ণনগর। তো এই লাইভে একটা লাইক করা যাবে না? আমি একটা গান শোনাবো? আমি তো গানই পারি না গো। বাহ, ছজন লাইক করেছে আমার লাইভটাকে। আমাকে না লাইক করো নাই, আমার এই কাজটাকে তো লাইক করতেই পারো না বলো? এই যে আমি যেই কাজ করি তাকে তো একটা লাইক করা যায়।
তো যারা যারা হচ্ছে আমার ফেসবুক আইডি কিংবা পেজের নাম জানো না, তাদেরকে বলছি, ফেসবুক আইডির নাম হচ্ছে জীবন বিশ্বাস আর পেজের নাম হচ্ছে এমবি বিশ্বাস, এমবি, ঠিক আছে? তো ওখানে আমি লাইভে আসি, একটু ফলো করে নিও, তাহলে হচ্ছে ওখানে লাইভে আসলে তোমাদের সাথে গল্প করা যাবে। তো চলো আজকে এই অবধি, ঠিক আছে? আবার কালকে কথা হবে। আর ফেসবুকটাকে ফলো করো, ওখানে আবার কথা হবে, ঠিক আছে? টাটা, বাই, সবাই ভালো থেকো। ঠিক আছে, কাজ করে নিই, তা না হলে যদি আমি কাজ রেখে দিয়ে এতক্ষণ বসেই থাকি, মনে করো তোমাদের দাদাভাই এসে আর পিঠের চামড়া আর কিছু রাখবে না। তুমি এসো আমার পরিবারে। ওকে, ঠিক আছে, ঠিক আছে, আমি এক্ষুনি ঘুরে আসছি। কমেন্টের এখান থেকে যেতে পারছি না, ঠিক আছে? তো তুমি আমার ইউটিউবে একটা ভিডিও লাইক কমেন্ট করে রাখো, আমি ঘুরে আসবো তোমার পরিবার থেকে, ওকে? তো চলো এখন রাখি।